ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। যে চাও তোমার রবের কাছে একটা ঘর বানায় রাখো, একটা ঠিকানা বানায় রাখো। সুবহানাল্লাহ। যেন কবর হয় মধুময় ঠিকানা, হাসর আরো মধুময়, পুলসিরাত আরো মধুময়, জান্নাত আরো মধুময়। কি ভাই, এটা মধুময় ঠিকানা বানায় রাখো। বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই অংশটুকু, এই আয়াতে কারিমার এই অংশটুকু 1000 বার পড়ে, রাসূল বলেন 1000 বার পড়ে যেই দোয়া করবে সেই দোয়া কবুল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা দুজন নবী করেছিলেন, একজন হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করছেন, আরেকজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। এই দুই নবীর দোয়া। এই জন্য যদি কখনো কোনো মুসিবতে পড়ে যান 1000 বার পড়বেন। 1000 বার পড়তে আমার লাগে গনে গনে 45 মিনিট। কি জেলখানায় গনার কিছু ছিল না, জেলখানায় 1000 দানা কিছু ছিল না, গনার কিছু ছিল না, মুড়ি ছিল, মুড়ি। আস্তে করে পর থেকে 10টা মুড়ি বাইর করতাম, 10টা মুড়ি বাইর করে 100 বার পরে একটা খেয়ে ফেলতাম। একটু পরে দেখছি 10টা শেষ। তো যিনি জীবন ভর পড়লেন আর যিনি আজকে প্রথম পড়লেন, এই দুজনের দাম কি আল্লাহ তাআলার কাছে সমান? যিনি প্রতিদিন 10 বার 10 বার 10 বার 10 বার 10 বার পড়েন আর যিনি পড়েন না, এনাদের দুজনের দাম বুঝি সমান? কি ভাই, আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, জীবনে কতটা ওয়াজ শুনছেন? যদি এক ওয়াজ থেকে একটা সবক নিয়ে বাড়ি ফিরতেন, কতটা সবক হইতো জীবনে? কি হয়, হাজার হাজার সবক আসেনি দুনিয়াতে? নাই, আরে সীমিত। কি হাজার হাজার সবকগুলো তো মরিয়ে যেতাম, আর বাকি কাজ করতো কখন? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার, 5 নামাজে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। কি বলছি বলেন?
আচ্ছা, $6000 যদি প্রতিদিন কারোর বেতন হয় তার জীবনটা কেমন? এবার 6000 দিনার যদি, কুয়েতি দিনার, 6000 দিনার যদি কারোর বেতন হয় তার জীবনটা কেমন? এবার 6000 তাসবিহ যদি কারোর জীবনে প্রতিদিন উঠে যায় তার জীবনটা কেমন হবে? এটা আর যে পড়ে না, এরা দুজন কি জীবনে কখনো সমান? আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, যার সাথে আমি ওয়াদায় হাসান করেছি, যাকে আমি নেকির পুরস্কার দিব বলে ওয়াদা করেছি, ফাহুয়া লাকি, আর তার পুরস্কার তার কাছে আসবেই আসবে। কামান মাত্তানাহু মাতাল হায়াতিদ দুনিয়া, এই লোকটা যাকে আমি নেকির ওয়াদা করেছি, এই লোকটা এবং যাকে দুনিয়াতে বেশি থেকে বেশি 20 তলা একটা বাড়ি দিয়েছি, 10 তলা একটা বাড়ি দিয়েছি, এরা দুজন কি জীবনে কখনো সমান? আল্লাহ বলে জীবনে কখনো সমান। আমি আয়াত পড়ছি দু চার দিন আগে, আমার কাছে মনে হয়েছে আমি জীবনে এটা দেখিয়ে নেই। আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকি, যার সাথে আমি নেকির ওয়াদা করেছি, সুবহানাল্লাহ, আর নেকি তার কাছে পৌঁছবেই পৌঁছবে। কামান মাত্তানাহু মাতাল হায়াতিদ দুনিয়া, আর যাকে দুনিয়া দিয়েছি এরা কি জীবনে কখনো সমান? যিনি কোরআন কারীমের হাফেজ আর যিনি হাফেজ না, এরা কি জীবনে কখনো সমান? যিনি কোরআন কারীম পড়তে পারে আর যিনি পড়তে পারে না, এরা কি জীবনে কখনো সমান? যিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে আর যিনি পড়ে না, এরা কি জীবনে কখনো সমান? বলেন, যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর পড়ে না, বলেন এরা কি জীবনে কখনো সমান? জীবনে কখনো সমান না, জীবনে কখনো কি না। তো যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার পড়ে আর যে পড়ে না, এরা কি জীবনে কখনো সমান? আজ থেকে পড়বো তো? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার? 34 বার। এক নিঃশ্বাসে একবার। বলেন, আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার। আগে আমি পড়তাম এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? এখন পড়বো এভাবে, আমার সাথে পড়েন, সুবহানাল্লাহ। ওলামা একরাম একটু আস্তে আওয়াজ, ওলামা একরাম রাখেন, বাকিরা একটু শুনেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে এক নিঃশ্বাসে একবার বলেন। যদি 4 মিনিট হয়, ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, 4 6 24 মিনিট, মোট 24 ঘন্টা। 24 ঘন্টা থেকে প্রতি ঘন্টা 1 মিনিট। প্রতি ঘন্টায় কয় মিনিট? খুব বেশি হয়ে গেছে সবক। হ্যাঁ, প্রতি ঘন্টায় কয় মিনিট? আপনি বলুন তো দেখি, গত 20 বছর যদি আমাদের না ছুটতো তো আমাদের দাম কেমন হইতো? বলেন, আজ থেকে চেষ্টা করব তো ইনশাআল্লাহ। সহজ না কঠিন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একজনে আমেরিকা থেকে আসছে, একটা ডলার নিয়ে আসে নাই, এই লোকটার কি অবস্থা? চার দোকানে বলে মানুষ কি কয়, মানে ভিক্ষা করকে গিয়া আমেরিকার তো না আসে বেটা, একটা ডলার আনস নাই। বলবো কি বলবো না? আচ্ছা, আমেরিকা থেকে আইসে কিছু আনে নাই, কারোরই কিছু দেয় নাই, এখন নিজে সিগারেট খাওয়ার পয়সা নাই। আচ্ছা, এই লোকটার মতো অসহায় আর কেউ আসেনি? হ্যাঁ, তো আমেরিকা থেকে আইসে যদি ডলার না আনে, এ যদি অসহায় হয়, এ যদি মানুষ তাকে ভিল্লা মারে, তো দুনিয়া থেকে যদি হাসরের ময়দানে এগুলো না নিয়ে যায়, তো মা ফেরেশতারা তারে কি কইব? কি পরিমাণ ভিল্লা মারব? কি রে, কি লিয়ে আইসস, কি রে, কিত্তি গেছস দুনিয়া? আরে জোরে বলে না, কি রে, কি লেগে গেছস দুনিয়া? দুনিয়াত গেছস কিত্তি রে বেকুব, এটা দুনিয়াতে পাঠাইছে কিত্তি রে বেকুব, কি করতে গেলি দুনিয়া, কি লে গেলি দুনিয়া, কি লে আইলি আমেরিকা গেলি, কি লে আইলি, কি লে বেকুব। এরকম কিছু বেদমা গাবুর এদেশে আসরা নাই। সৌদিয়া যায়, আইসে খালি হাতে চলে আসে, বুঝাই যায় ওখানে যায় জুয়া খেলছে, কি সব খোয়া চলে আসে। আসে না, আসে না বলেন? বাপের কাছেও ধিকৃত, মার কাছেও ধিকৃত, শ্বশুর বাড়িতে আরো ধিকৃত, বউর কাছে আরো ধিকৃত। কি লিগা? তো এখান থেকে খালি হাতে গেলে কি অবস্থা হবে? আল্লাহ, আমার মনে বুঝছেন, আলহামদুলিল্লাহ সবাই বুঝছেন তো বলেন? হ্যাঁ, আমাদের দেশের যারা বিদেশে বাড়ি বানা রাখছে না, তারা কিনলে রাখছে জানেননি? এত বুঝে একদিন না একদিন বাগন লাগবো, বুঝেন না? একদিন না একদিন কি লাগবে? এই জন্যই তো বিদেশে বাড়ি বানাচ্ছে। নয় এক কমবক্ত 360টা বাড়ি বানাইছে। কোন দরকার 360টা বাড়ি বানায়? বলা তো যায় না কোন দেশে ভিসা পাই।
যেদিন ভাগা লাগবে কোন দেশে যাওয়া লাগে কওয়া তো যায় না। আগরতলাও বানাও, ত্রিপুরাও বানাও, আর কলিকাতাও বানাও। কারণ ইহান্দি গেলে আগরতলা, হিয়ান্দি গেলে কলিকাতা। শিলিগুড়িও বানাও, সিলেট দিয়ে গেলে শিলিগুড়ি। আর যদি কোনো রকম একটা ভিসা দিয়ে দেয় তো দুবাইও একটা বানাও, যদি ভিসা দুবাই না পাই তো মালয়েশিয়া একটা চেষ্টা করো। এরা সারা দুনিয়াতে বাড়ি বানাইছে কি লেগা কর না, বাগনের লেগা। তো দুনিয়া থেকে বাইকা যাইবা কই? আখেরাত। তো আখেরাতে যদি বাড়ি না বানাও তো কেমনে হবে? সুবহানাল্লাহ বলে না কি ভাই? এই জন্য আখেরাতে বাড়ি বানাই রাখো। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। যে চাও তোমার রবের কাছে একটা ঘর বানায় রাখো, একটা ঠিকানা বানায় রাখো। সুবহানাল্লাহ। যেন কবর হয় মধুময় ঠিকানা, হাসর আরো মধুময়, পুলসিরাত আরো মধুময়, জান্নাত আরো মধুময়। কি ভাই, এটা মধুময় ঠিকানা বানায় রাখো বলেন। এই শব্দ দিয়ে ওয়াজ আজকে জীবনে প্রথম। বলে মধুময় ঠিকানা বানিয়ে রাখো। আহ, ঠিকানাটা কেমন হবে কি ভাই? এই জন্য এই তাসবিহগুলো পড়বো তো আল্লাহ তৌফিক দান। এবার আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা ফজরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরে তিনবার তিনবার তিনবার, মাগরিবে তিনবার তিনবার তিনবার, জোহরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশার সময় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার। রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও আমি নবী কথা দিলাম তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট। যেই নামাজি, আমাদের একজন কবি আছে, কবির নাম হলো কবি মান্নান স্যার। আপনারা চিনেন কাউকে? কই? ইনি হলেন গীতিকার, আমি হলাম সুরকার। এই কবিতাটা ইনার লেখা। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। গীতিকার আর কোনোদিন দেখছেন গীতিকার সুরকার একসাথে বসে রয়েছে?
কি ভাই? গীতিকার আল্লাহ। আল্লাহ মান্নান স্যারের হায়াতের মধ্যে বরকত দান করেন। সে ছন্দে ছন্দে উম্মতকে বুঝায়। সুবহানাল্লাহ। তার ছন্দ আছে, কবিতার বই আছে, দেখেন তার ছন্দ। নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। সুন্দর না? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। পানি ছাড়া মাছের প্রাণ বাঁচে কেমনে, অক্সিজেন ছাড়া মানুষের প্রাণ বাঁচে কেমনে, নামাজ ছাড়া জিকির ছাড়া মুমিনের প্রাণ বাঁচে কেমনে? কি ভাই, আমাদের মান্নান স্যারের শ্লোক আরো শোনাবো? হ্যাঁ না না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। শ্লোক কার? বলেন ইনশাআল্লাহ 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 হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া। বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, সবাই বলে না, নামাজ জিকির, নামাজ জিকির, কি কি? আল্লাহ। যদি কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, কামিয়াব হয়ে গেছে সে, নামাজ পড়ে যে, জিকির করে যে। নামাজ জিকির, নামাজ জিকির, কি কি? নামাজ জিকির। দেখবেন কয়দিন পরে সিএনজি দিয়া দিয়া, অটো দিয়ে দিয়া আপনাদের ঘরে ঘরে শান্তি পৌঁছায়া দিব। বুঝাইবো না? বুঝাইবো না? কি দিয়া? কেউ বুঝছেন নি? কে জানেন? সিএনজি দিয়া শান্তি পৌঁছাইব, বুঝেন নাই? আপনাদের বাড়ির সামনে আইসা আইসা সিএনজি দিয়া শান্তি বুঝাইবো না? বুঝাইবো না? খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, শান্তি শান্তি শান্তি। 45 বছর দিয়ে চাইছি, পাই নাই শান্তি, সাথ দিতাম না। কি কি স্লোগান দেয় না? দেয় না বলেন? হেতে 500 টাকা লইছে আর শান্তি বিতরণ করতেছে। কি বিতরণ করে? আচ্ছা, নির্বাচনের পরে যায় যদি কয় স্যার একটু শান্তি দেন, স্যারকে বল শান্তি প্রসেসিং আছে, আন্ডার প্রসেসিং।
শুধু এক শব্দ কইব, শুধু এক শব্দ। স্যার আপনি না বলছিলেন আমাদের মসজিদের বারান্দাটা করে দিবেন, কইছে আন্ডার প্রসেসিং, পরিকল্পনাধীন। কি স্যার আপনারা কইছেন রাস্তা এটা করে দিবেন, জি পরিকল্পনাধীন। অর্থাৎ ওনার শান্তি, স্যার আপনারা কইছেন শান্তিতে শান্তিতে ভরে দিবেন, দেন না শান্তি, পরিকল্পনাধীন। পরিকল্পনা করতে করতে 16 বছর, এরপরে ভাগলপুর। কি হয়, কি পরিমাণ স্লোগান দিতে পারে এই জাতি। তো এই জাতি যদি এভাবে স্লোগান দিতে পারে, আমি এভাবে পারবো না কেন? ওরা যদি ভুয়া ভুয়া কি পরিমাণ দেখেন, শান্তি শান্তি কইয়া 45 বছর, 5 বছর, 5 বছর, 5 বছর, 5 বছর, 16 বছর শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি। বাস্তব না বাস্তব বলেন? কি পরিমাণ শান্তি দেওয়ার লাগে আমগর ঘুম হারাম করে দেয়। নির্বাচনের পরের দিন থেকে নির্বাচন হওয়া পর্যন্ত কি কি লেগা, শুধু জাতিরে কি দেওয়ার লেগা। ওই কিশোরগঞ্জ এক বেটা মিছিল করতেছে আর কি, আমিও আমার গাড়ি মিছিলের পিছনে পড়ে গেছি। কি পরিমাণ যানজট। এক বুড়া বেটা কয়, ওই বেটারা, ওদের ভাষা কিন্তু খুব সুন্দর, ওই বেটারা আমাদেরকে শান্তি দেওয়ার জন্য কত অস্থির।